আমি আজ যে রেসিপিটা নিয়ে এসেছি এটা আমাদের এখানকার রেসিপি নয়, এটা হচ্ছে নেপালের একটা জনপ্রিয় রেসিপি। তারা খুব পছন্দ করে এই রেসিপিটা, আর সত্যি পছন্দ করবেই না বা কেন, এটা দেখতে সাধারণ হলেও খেতে অপূর্ব স্বাদের হয়।
সবাইকে শুভ সকাল। আমার আরেকটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো চলো সকাল সকাল আমি চলে যাচ্ছি কিচেনে, তোমরাও চলে আসো।
আজকের রেসিপির নামটাই বলা হয়নি। আজকে করছি আলু চুকানি। এটা চিকেন দিয়ে করলে চিকেন চুকানি হয়, আমি আলু দিয়ে করছি তাই এর নাম দিয়েছি আলু চুকানি। তো চলো, এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ টক দই, আর কাপটা ধুয়ে আবার একটু দিয়ে দিলাম জল। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, লবণ আর চাট মশলা। আর কোনো মশলা দেওয়ার দরকার লাগবে না। হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এই ধরনের নতুন নতুন আর সহজ সরল রেসিপি আমি প্রতিদিনই শেয়ার করি। আমার রেসিপিগুলো তোমাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরপরে এখানে আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি। এখানে একটা পেঁয়াজ মাঝারি সাইজের কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপরে আবারও মিক্স করে এটা সাইডে সরিয়ে রাখছি। এবার আমি গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিলাম সর্ষার তেল। এখানে আমি সর্ষার তেল দিয়েই করছি, কারণ সর্ষার তেলের ফ্লেভারটা খুব ভালো লাগে। তারপরে দিলাম রসুন কুচি। এখানে আমি কয়েকটা রসুন কুচি দিয়েছি, মানে কয়েকটা কোয়া আর কি। আর দিয়ে দিলাম কাঁচা মেথির পাতা। কাঁচা মেথির পাতা একটু ভেজে নিলে ফ্লেভারটা খুব সুন্দর লাগে। তাছাড়া তোমাদের কাছে কাঁচা মেথির পাতা না থাকলে তোমরা কাসুরি মেথিটা দিতে পারো। একটু গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে সেই ভেজে নেওয়া যে ফোড়ন ছিল সেটা আমি দইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপরে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আগে থেকে দুটো মাঝারি সাইজের আলু সেদ্ধ করে রেখেছিলাম। আলুগুলো আমি হাত দিয়ে ভেঙে নিচ্ছি। আমি আজকে ম্যাশারের সাহায্যে ম্যাশ করব না, কারণ আলুগুলো আমি ইচ্ছে করেই একটু আধ ভাঙা রাখতে চাইছি। এটা তোমরা কিউব আকারে যদি কাটতে চাও তাহলেও হবে, কিন্তু আমার মতে মানে আমার পছন্দ আর কি এইভাবে আধ ভাঙা আলু, তাই হাত দিয়ে একটু একটু করে ভেঙে নিয়েছি। আলুগুলো ভাঙা হয়ে গেছে। এবার আমি এই ভাঙা আলু সেই মেখে রাখা দইয়ের যে মিশ্রণ তার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে তোমরা একটু টেস্ট করে দেখতে পারো লবণ ঝাল ঠিকঠাক হয়েছে কি না। যদি কম বেশি হয় তাহলে তোমরা অ্যাড করতে পারো। তাছাড়া তোমরা যদি একটু মিষ্টি খেতে চাও তো এখানে চিনিও দিতে পারো। তো এইভাবে মিক্স করে নিলেই হয়ে গেল আজকের আমাদের রেসিপি। এবার উপর থেকে একটু ধনে পাতা আর লঙ্কা কুচি দিয়ে দিলাম।
দেখলে তো কত সহজে এই চুকানি তৈরি করা হলো, আর খুব মশলাও একটা বেশি লাগে না। প্রতিদিন একই রকম খাবার খেতে ইচ্ছে না করলে আর হাতে সময় খুব কম থাকলে তোমরা এই রেসিপিটা তৈরি করে রুটি পরোটার সঙ্গে সার্ভ করতে পারো। তো দেখো আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি, উপর থেকে খানিকটা ধনেপাতা আবারও দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা উপরে দিয়েছি আর সামান্য সর্ষের তেল ছড়িয়ে দিলাম। তেলটা আগে থেকে একটু গরম করে নিয়েছিলাম, কারণ কাঁচা সর্ষের তেল আমি এখানটা ইউজ করিনি। তো দেখো কত সুন্দর এত সহজ সরল একটা রেসিপি তৈরি হয়ে গেছে। তো আজকের রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করিও। আর এই ধরনের রেসিপি পেতে হলে আমাকে কমেন্টে অবশ্যই এসে জানাবে।
আজ তাহলে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।